তো বর এই ছাপার শাড়িটা সকালে এনে দিয়েছে, দেখো হলুদ রঙের ছাপার শাড়িটা। তো এই শাড়িটা এনে দিয়েছে, আর এই নাইটিটা কালকে কিনে দিয়েছিল রাতে।
অনেক কষ্ট করে একটা পুতলা পেলাম, অনেক কষ্ট করে।
Hello friends, welcome back to our channel Riya daily vlog. Friends, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আর আজকে জানাই সবাইকে শুভ নববর্ষে অনেক অনেক প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা। সবাই অনেক ভালো থাকো, সুস্থ থাকো।
আমার নতুন জামাটা কই গো?
আর আজকে আমার সকাল সকাল সব রান্না বান্না হয়ে গেছে।
আরে একটা নতুন জামা খুঁজে পাচ্ছি, আরেকটা খুঁজে পাচ্ছি না।
তো মনু সকাল থেকে ব্যস্ত হয়ে গেছে, আজকে স্নান করে নতুন জামা কাপড় পরবে, দেখো বারো করে ফেলেছে। তো স্নান করার জন্য তাই ব্যস্ত হয়ে গেছে, পড়াশোনা কোনো রকমে করলো, করে এবার যাবে স্নান করতে। তারপর স্নান করে উঠে নাকি ও মন দিয়ে পড়বে, দেখা যাক। তো আজকে সকালে আমি করেছি চাউমিন ওদের জন্য, ওর বাবা আর মনুর জন্য। তো আজকে আমি খেতে পারবো না, কারণ আজকে অশোক ষষ্ঠী। তো আমি অশোক ষষ্ঠী করি প্রতি বছর, সেই জন্য আমি খাবো না। আর তো আমি খাবো আজকে লুচি তরকারি এইসব খাবো। তো মা ওই বাড়ি থেকে পাঠিয়ে দিয়েছে, বাবা এনেছে লুচি তরকারি, তো সেইটাই আজকে খাবো আমি। আর স্নান করে উঠে অশোক ফুল ডাল এসব খাবো। তো চলো আজকে ব্লগটা দেখতে থাকো, আর কি কি রান্না করেছি চলো তোমাদেরকে দেখিয়ে দিই। তো আজকে রান্না করেছি দেখো মাছের ঝোল, একদম পাতলা করে মাছের ঝোল করেছি আলু পটল দিয়ে। আর করেছি সজনে ডাঁটা, আলু, পেঁপে দিয়ে, পোস্ত দিয়ে। আর ভাতটা এখনও ফুটিয়ে রেখেছি সবে, এবার নামিয়ে। তো ফ্রেন্ডস চলো দেখতে থাকো আজকে সারাদিনটা কি করে কাটাই। তো চলো তোমরাও আজকে পয়লা বৈশাখে আশা করি খুব ভালো করে কাটাবে। চলো।
তো প্রতি বছর এরকম আমাদের বৈশাখ মাসে প্রথম দিনে ঘট বাঁধা হয়। তো এটা অনেকেরই নিয়ম আছে, আমাদেরও নিয়ম আছে। এই যে মন্দিরের উপর দেখো ঘট বাঁধা হয়েছে, আর এখান থেকে দেখো ঘটে জল দিলে মন্দিরেতে জল পড়ে তুলসী গাছের উপর। তো জল মিষ্টিও দেওয়া হয়েছে।
তো ফ্রেন্ডস আমার স্নান টান হয়ে গেছে। আর দেখো স্নান করে আজকে নতুন নাইটি পরেছি পয়লা বৈশাখে। তো বর একটা শাড়ি এনে দিয়েছে, সুতির শাড়ি, তো সেইটা ভাবলাম যে পরবো, কিন্তু স্নান করে উঠে আর মনে হলো না, তখন এই নাইটিটাই পরে নিলাম। প্রতিদিন ভাবি যে আজকে শাড়ি পরবো পরবো, কিন্তু আর পরার সময় তখন নাইটিটাই পরে নিই তাড়াহুড়ো করে। তো এই দেখো বর এইমাত্র পুজো দিল।
সব নতুন কাপড়, সব পুজোর সব নতুন কাপড় পাল্টিয়ে সব পুজো দিয়েছে। আর ওদিকে মনু এদিকে আয়। তো চলো আজকে আমাদের গোপুসোনা নতুন জামা পরেছে, তোমাদেরকে দেখিয়ে দিই। আর দেখো মনু আজকে নতুন জামা পরেছে, বাইরে রয়েছে দেখাচ্ছি। এই দেখো মনু আজকে নতুন জামা পরেছে, লাল রঙের একটা
এটা আমাকে দিদুন দিয়েছে।
জামাটা পরেছে। তো এই দেখো আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, বর পুজো দিল।
খিদে পাচ্ছে।
আর এই দেখো আমাদের গোপুসোনা আজকে নতুন জামা পরেছে, পাঞ্জাবি।
জামা না পাঞ্জাবি।
তো চলো খাওয়া দাওয়া করে নিই। আর কি কি রান্না করলাম তো দেখিয়ে দিয়েছে, ওদেরকে খেতে দিইনি। তারপর আমি কি খাচ্ছি আজকে অশোক ষষ্ঠীতে তোমাদের দেখাবো। তো বর দেখো বাজার থেকে এই যে অশোক ফুল, ডাল এগুলো এনেছে, এইবার এগুলো আমি খেয়ে নেব ছটা ছটা করে। তো মনু আজকে দেখো একা একা ভাত খাচ্ছে। তো মনু আজকে কী দিয়ে ভাত খাচ্ছে?
আজকে খাচ্ছে হচ্ছে মাংস দিয়ে ভাত, আর এমনি মা রান্না করেছে হচ্ছে মাছ চচ্চড়ি, আম ঝোল, আর পাশের বাড়িতে গীতা কাকিমা আমাকে মাংস দিয়ে গেছে।
ডাঁটার চচ্চড়ি, মাছের ঝোল আর পাশে হ্যাঁ, তো গীতা কাকিমণি মনুকে মাংস দিয়ে গেছে। তো খুবই ঝাল হয়েছে দেখে মনু শুধু মাংস দিয়ে আর শুকনো ভাত দিয়ে খাচ্ছে একা একা। কেমন হয়েছে মাংস রান্নাটা?
দারুণ হয়েছে।
আচ্ছা ঠিক আছে, চলো এবার আমি খেয়ে নিই। তো এখানে দেখো আমি 6টা ফুল আর অশোক ফুল আর ডাল নিয়ে নিয়েছি। আজকে বাড়ি থেকে দেখো মা ওই বাড়ি থেকে পাঠিয়ে দিয়েছে লুচি, মিষ্টি, তারপরে হচ্ছে গিয়ে তরকারি এসব পাঠিয়ে দিয়েছে। আজকে যেহেতু অশোক ষষ্ঠী সেই জন্য কোনো আজকে চালের জিনিস খাওয়া যাবে না, তো আজকে পুরোটাই সারা দিনটাই লুচি খেয়ে। তো আমার লুচি ভীষণই প্রিয়, আমার কোনো অসুবিধা নেই, ভাত না খেলেও আমার কোনো ব্যাপার না। তো চলো কি কি খাচ্ছি এসে দেখো। তো হচ্ছে এটাই আজকে আমার খাবার। তো চলো খেয়ে নিই লুচি, তরকারি আর মিষ্টি।
তো বর আজকে এই ছাপার শাড়িটা সকালেই এনে দিয়েছে। তো বর এই ছাপার শাড়িটা সকালে এনে দিয়েছে, দেখো হলুদ রঙের ছাপার শাড়িটা। তো এই শাড়িটা এনে দিয়েছে, আর এই নাইটিটা কালকে কিনে দিয়েছিল রাতে। তো শাড়িটা আর পরলাম না, শাড়িটা অন্য কোনো দিন পুজোর সময় পরবো, আর সেই জন্য নাইটিটাই পরলাম। তো কেমন হয়েছে শাড়িটা দেখো। তো মনুর পড়াশোনা হয়ে গেছে, মনু এখন এইমাত্র আন্টি চলে গেল। এবার এখন বাজে সন্ধ্যে 6:30। এবার আমরা যাব
হালখাতা করতে।
হালখাতা করতে, আইসক্রিম খাবে তাই তো?
হ্যাঁ, আইসক্রিম, কোল্ড ড্রিঙ্কস, নতুন জামা।
তো ফ্রেন্ডস এখন রেডি হব আমি, মনু আর মনুর বাবা গিয়ে এখন যাব হালখাতা করতে। তো চলো মনুকে একটা নতুন জামা পরাবো। তো চলো আগে মনুকে ড্রেসটা পরিয়ে নিই, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। ওইখানে নেই,
তাহলে এখানটায় রয়েছে।
বল।
এই দেখো আমার নতুন জামা।
তো ফ্রেন্ডস রেডি হয়ে গেছি, আর দেখো আমি নতুন একটা কুর্তি পরেছি। তো চলো ওইদিকে মনুর বাবা আর মনু বেরিয়ে পড়েছে। তো চলো কি কি হালখাতা করি, কোন দোকানে যাই, তো দেখতে থাকো।
তো আমরা প্রথমেই চালের দোকানে হালখাতা করতে চলে এসেছি, আর এখান থেকে আমরা চাল নিই। আর এখানে দেখো গণেশ ঠাকুরের পুজো হয়েছে। তো এই চালের দোকানে দেখো ফুচকা স্টল বসেছে, তারপরে কোল্ড ড্রিঙ্কসের স্টল বসেছে। তা আমরা ফার্স্টে ফুচকা এখানে চলে এসেছি, আর এখানে দেখো কত ভিড় হয়েছে। তো এই যে দোকান, দোকানের সামনেই ফুচকা স্টল বসেছে। তো এতটাই ভিড়, আমি তো আজকে খাবো না, আমার কথা ছেড়ে দাও। মুনু দাঁড়িয়েছে, কিছুতেই নিতে পারছে না।
অনেক কষ্ট করে একটা ফুচকা পেলাম, অনেক কষ্ট করে। জল দিতে বলো।
তো এবার দেখো কোল্ড ড্রিঙ্কস খেতে চলে আসলাম। মুনু এক গ্লাস কোল্ড ড্রিঙ্কস নিল, আর আমি এখান থেকে এক গ্লাস কোল্ড ড্রিঙ্কস খেলাম। তো এখানে মাইকে এত গান হচ্ছে, আওয়াজ হচ্ছে, সেজন্য দিতে পারলাম না তোমাদের, তাই ভয়েসে দিতে হচ্ছে। তো দেখতেই পাচ্ছ এখানেও খুব ভিড় জমে যাচ্ছে।
দেখি দাঁড়া, ঠিক করে দাঁড়া।
তো এরপরেও অনেক হালখাতা বাকি ছিল, তো ভাবলাম যে চলো আগে একটু মেলায় ঘুরে আসি। তো এখানে মনুর বান্ধবীদের সাথে দেখা হলো, আমার বান্ধবী, তো সবাই মিলে একসাথে যাচ্ছি মেলায়।
মাকে আনতে।
তো আমরা মেলা ঘুরে চলে এসেছি। আর এখানে এসে দেখো একটু মনু আইসক্রিম খাচ্ছে। তো মিন্টুদার সাথে দেখা হলো, মিন্টুদা চা খাওয়াতে নিয়ে আসলো। আর আমার জন্য দেখো স্পেশালি চা, দুধ চা, উপর থেকে সর দেয়া। তো আজকে খেয়ে নিলাম দুধ চা। তো চা খেয়ে চলে আসলাম আবার হালখাতা করতে। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। আজকে দিনটা খুব সুন্দর করে কাটলো, তোমরা আশা করি খুব ভালো করে কাটিয়েছো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করো, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। ভালো থেকো, টাটা।